চলে এলাম বন্ধুরা তোমাদের মাঝে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকের শনিবার রাতে বাঁকটাকে কত সুন্দরভাবে সাজানো হচ্ছে, সব রেডি করা হচ্ছে। বাঁকটা খুবই বড় করা হচ্ছে। বাঁকটা সাজিয়ে চলে যাওয়া হচ্ছে। রবিবার দিন 9টার সময় সবাই রেডি হয়ে বেরিয়ে যাওয়া হচ্ছে বিষ্ণুপুরের উদ্দেশ্যে। ওখান দিয়ে জল তোলা হবে। ভোরবেলা ওখান থেকে জল নিয়ে হাঁটতে হাঁটতে সব চলে আসা হবে আমাদের গ্রামে, রঘুদেবপুর গ্রামে চলে আসা হবে। দেখো বন্ধুরা, বাঁকটা কত সুন্দর সাজিয়েছে। আশা করি তোমাদের ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগছে বাঁকটা সাজানো দেখে, কত সুন্দর লাগছে। দেখো প্রপারলি তরুণ ভাই কাঁধে করে নিয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে বাঁকটা, বড় বাঁক। যদিও এখন জল তোলা হয়নি, ডাবরে করে জল দিয়ে দুদিকে ঝুলিয়ে দেওয়া হবে, সেটা বিষ্ণুপুরে গিয়ে হবে। রাত্রেবেলা জল তোলা হবে তো বিষ্ণুপুর দিয়ে হবে। লোক অনেক হয়েছে, জানি না এত লোক হবে বলে ভাবতেও পারিনি। এবছর এত লোক হবে ভাবতে পারিনি, প্রচুর লোক হয়েছে, কিন্তু 80 জন 90 জন লোক হয়েছে। একটা 407 গাড়িতে পুরো ভর্তি, একটা 407 গাড়িতে পুরো ভর্তি হয়ে গেছে। দেখো পুরো 407 গাড়িতে ভর্তি। আবার মোটর ভ্যান রয়েছে, টোটো রয়েছে, কেউ কেউ বাইকে যাবে। কত লোক দেখো, কত লোক, খুবই আনন্দ করে আজকে সবাই যাচ্ছে, কিন্তু কালকের কী হবে জানি না। আবার দেখো আস্তে আস্তে আমরা বিষ্ণুপুরের দিকে পৌঁছে গেলাম। মাঝখানে ভিডিওটা আর করতে পারলাম না, গাড়িতে ছিলাম, প্রচুর ভিড়। দেখো বিষ্ণুপুরেও প্রচুর লোকের লোকারণ, প্রচুর ভিড় হয়েছে। এখানে অনেক লোক রয়েছে, অনেক জায়গাতে লোকরা এসে সব আনন্দ করছে। ঠিক রাত হবে, সবাই জল তুলে নিয়ে যাবে। কেউ 12টা দিয়ে জল তুলবে, কেউ 3টে দিয়ে জল তুলবে। প্রচুর লোক। পয়লা যেটা আমাদের বলা হয় তোমার পৌষ সংক্রান্তি মেলা হয় বিষ্ণুপুরে, সেই মেলার থেকে জোরের মেলা হচ্ছে মনে হচ্ছে।
দেখো আবার
রাত্রের ভিডিওটা আর দেখাতে পারলাম না বন্ধুরা। দেখো এই জল তুলে নিয়ে
তাই এটা আবার দিনের বেলাতে ভিডিও করলাম। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছে, হাঁটতে হাঁটতে প্রায় বাড়ির কাছাকাছি চলে আসা হয়েছে। দেখো বড় সেট নিয়ে
রাতের ভিডিওটা দেখা পারলাম না। জলটা তুলে নিয়ে আস্তে আস্তে কত সুন্দর সেট বাজিয়ে আসছে।
সবাই জল তুলছে, খুবই আনন্দ ভালো লাগে, সবারও ভালো লাগে।
দেখো বন্ধুরা, সবাই জব্দ হয়ে গেছে। দেখো হাঁটতে পারছে না কেউ আর, কেউ আর হাঁটতে পারছে না।
সবাই কষ্ট করে, কতটা কষ্ট হচ্ছে
আমাদের বাড়ির জায়গাটা রাস্তা খারাপ তো, সেই রাস্তা দিয়ে কেউ আর হাঁটতে পারছে না, খুবই কষ্ট করে আসতে।
মানে তুমি জানে তুমি গেছে কষ্ট লাগে।
যে যার মতো সব পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে, কেউ লাইন ধরে আর আসতে পারছে না।
ভাই সব করে
কেউ কেউ গাড়িতে, টোটো গাড়িতে আসছে, কেউ কেউ মোটর গাড়িতে আসছে।
গাড়ি উঠে চলে আসতে
দেখো প্রপারলি মন্দিরটা, আমাদের মন্দিরটা ছোট মন্দির, মন্দিরের কাছে সবাই পৌঁছে গেছে। পুরোহিত মশাই মন্দিরটা পরিষ্কার করছে, পুজো হবে, তারপর জল ঢালা হবে। পুরোহিত মশাই ওখানে ঠাকুরটাকে ভালো করে পরিষ্কার করছে, মন্দিরটা পরিষ্কার করছে।
পুজো হয়ে গেলে
এটাই হলো আমাদের ছোট মন্দির।
পুজো হয়ে গেলে জল ঢালা।
শিবলিঙ্গটাও ছোট আমাদের। গত বছর প্রতিষ্ঠাতা করা হয়েছে, এবছরও সবাই জল আনতে গেছে। গত বছর কম হয়েছিল লোক, এবছর সবাই অনেক লোক হয়েছে। ঠাকুর থানের সামনে দেখো কত ভক্তরা সব বসে রয়েছে, আরও সব বাইরে সব যে যার মতো বসে রয়েছে, মন্দিরের সামনে বসে রয়েছে।
ঠাকুর তো ভালো লাগছে ঠাকুর
Tata, bye bye.